আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইস বা লজিক গেট সম্পর্কিত দিনাজপুর বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো আমরা প্রথমে এই উদ্দীপকটা দেখে নিব, প্রশ্নে কি বলা ছিল আগে প্রশ্নটা দেখে নিব, তারপরে সমাধান করব। তো এই যে লক্ষ্য করি প্রশ্নটি উপস্থাপন করেছি দিনাজপুর বোর্ড 2023 সালে দুইটা চিত্র ছিল। চিত্র একে এখানে একটি সত্যক সারণী দেওয়া আছে যার আউটপুট হচ্ছে এক্স। তো এই এক্সের আউটপুট বের করে আমাদের হয়তো বা কোনো কাজ করতে হবে। ও প্রশ্ন নিচে কি দেওয়া ছিল লক্ষ্য করি, নিচে দেওয়া ছিল এই যে এই আরেকটা উদ্দীপক ছিল। তো এই দুইটা তথ্যের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই দেওয়া যায়। তো আমরা আগে ক এবং খ লিখে নিই, তারপরে গ করব। ক নাম্বারে বলছে কাউন্টার কি? কাউন্টার হচ্ছে গণনাকারী ডিভাইস, যে বর্তনী বা সার্কিট গণনার কাজ সম্পন্ন করে তাকে এই কাউন্টার বলে। বাইনারি সংখ্যা কাউন্ট করে, কয়টা সংখ্যা গুনতে পারবে, গণনার কাজ করে, তাকে কাউন্টার বলে। সহজ তাই না? এটা সহজ, বারবার এসছে কিন্তু প্রশ্নটা। আবার উদ্দীপকে ফিরে এলাম। খ নাম্বারে বলছে কোন বর্তনীর 2 to the power n সংখ্যক ইনপুট এবং এন সংখ্যক আউটপুট থাকে। তো input N R output 2 to the power n, এটা কিন্তু এনকোডারের বৈশিষ্ট্য। এনকোডারে আমরা জানি input 2 to the power n R output N হয়, এটা কিন্তু এনকোডারের বৈশিষ্ট্য, তো আমরা জানি। তাহলে এনকোডারের ব্যাখ্যা দিতে হবে। এনকোডার তো অনেক, বিশেষ করে ব্যাপক একটা বিষয়, অনেক তথ্য এনকোডার সম্পর্কে অনেক কিছু আছে, কিন্তু আমরা এখানে জাস্ট এনকোডার কাকে বলে, এনকোডারের বৈশিষ্ট্য এই সম্পর্কে কিছু তথ্য লিখব, তাহলেই হবে। এনকোডারে 2 to the power n সংখ্যক ইনপুট এবং এন সংখ্যক আউটপুট থাকে। এবার এনকোডার কাকে বলে সেটা লিখব। যে বর্তনী মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করে, অর্থাৎ অ্যানালগ সিগন্যালকে এই ডিজিটাল সিগন্যালে রূপান্তর করে, অথবা বলতে পারি আনকোডেড ডেটাকে কোডেড ডেটায় রূপান্তর করে, তাকে বলা হয় এই এনকোডার। তাহলে এনকোডারে কি করে? মানুষের বোধগম্য ভাষাকে এনকোডার এই কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করে। এটা হচ্ছে বেসিক কনসেপ্ট। আচ্ছা, এখন এনকোডারের কিছু বৈশিষ্ট্য লিখি। ইনপুট হচ্ছে 2 to the power n। এখন 2 to the power 2 যদি ইনপুট হয় তাহলে চারটে ইনপুট, আর এন মানে কি 2 আউটপুট। চারটে ইনপুট হলে দুইটা আউটপুট হয়, তাই না? আবার 2 to the power 3 আটটা ইনপুট হলে তিনটা আউটপুট হয়। 2 to the power 4 মানে কি 16টা ইনপুট হলে চারটে আউটপুট হয়। 2 to the power 5 32টা ইনপুট হলে পাঁচটা আউটপুট হয়। এই এনকোডারের বৈশিষ্ট্য। তো 2 মার্কসের জন্য এতটুকু লিখলে আপাতত হবে। কিছু বৈশিষ্ট্য লিখেছি আর কাকে বলে লিখেছি। এনকোডারে আবার বিভিন্ন রকম যে ব্লক ডায়াগ্রাম আছে এগুলোও আমরা অঙ্কন করে দিতে পারি, সমস্যা নেই।
আবার উদ্দীপকে ফিরে যাব গ নম্বরের জন্য। এই গ নম্বর কিন্তু আমাদের বলেছিল চিত্র 1A হতে লজিক ফাংশনটি নিয়ে এর আলোকে আমাদের এই সরলীকরণ মান বের করে সেটাকে ন্যান গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। কঠিন আছে কিন্তু, ভালো করে লক্ষ্য করি। এখান থেকে আমাদের একটি সরলীকৃত মান বের করব, মানে লজিক ফাংশন বের করব। এক্স সমান কত হবে, এক্সের মান বের করব। এই তিনটে ইনপুট এবিসি, আউটপুট এক্স। তো আউটপুট এক্স সমান, তার আগে আমরা একটা কথা লিখে নেবো, এখান থেকে আমার উত্তর লেখা শুরু। এটা কিন্তু উদ্দীপক প্রশ্ন। এই এক নং চিত্র, এক নং চিত্রটি দেখে প্রথমে আমরা লজিক ফাংশন অঙ্কন করব। লজিক ফাংশন অঙ্কন করার সময় এক্স সমান, এক্সের এখানে এক আছে কয় জায়গায়? এই একটা এক, দুইটা এক, তিনটা এক, চারটা এক। চারটা এক আছে মানে কি চারটা রাশির মান আমাদের এখানে আলাদা আলাদা বের হবে। প্রথমত এই একটা এক এইদিকে চলে আসে, এদিকে চলে আসলে এখানে 0 1 1 মানে কি 0 থাকলে নট হবে, এর নিচে যেহেতু 0 তাহলে এর উপরে এ নট হবে। আর বিসি এক যেহেতু বিসি not হবে না, এক থাকলে নট হবে না, 0 থাকলে নট হবে। আবার এখানে আর একটা এক এদিকে চলে আসে, মাঝখানে 0 মানে কি বি এর উপরে নট হবে, তাহলে এ বি not C. আবার এখানে একটা এক এদিকে চলে আসে, প্রথম দুইটা এক, শেষে 0 হবে, শেষে নট হবে এসি এর নিচে, তাহলে plus A B C not plus আর একটা এক আছে, এই এক সোজা এদিকে আসলে সবগুলো এক মানে কি কোনো নট হবে না, এ বি সি হবে। এইটা হচ্ছে আমাদের লজিক ফাংশন পেলাম, সমীকরণ পেলাম। এই ফাংশন এর মাধ্যমে এখন এটা দিয়ে যদি আমরা লজিক গেট অঙ্কন করি সেটাকে বলা হবে মৌলিক লজিক গেটের মাধ্যমে এই সার্কিটটি ব্যবহার। তবে আরেকটা বিষয়, আমরা কি বলতে পারি এইটা কোন সত্যক সারণীর বিন্যাস? এটা কিন্তু যে ফুল অ্যাডারে সি দুইটা আউটপুট থাকে, একটা এস আর একটা সি। তো ফুল অ্যাডারের যে সি আউটপুট সেটা কিন্তু এক্স এর মানে দেয়া আছে এখানে। যাই হোক, সত্যক সারণীটা মূলত ফুল অ্যাডারের যে সি আউটপুট তার, তোমরা ফুল অ্যাডার যদি তোমরা বইতে থাকে তোমাদের নিশ্চয়ই আছে, সেই সত্যক সারণীর সাথে মিলিয়ে দেখবে সি ও যে আউটপুট তার মান এইখানে দেয়া আছে। আচ্ছা, এবার এইটাকে আমরা এখন সরল করে ছোট করব, তারপর সেটাকে ন্যান গেট দ্বারা বাস্তবায়ন করব। এখানে তো জায়গা নাই, পরের পেজে নিয়ে যাই। যে পরের পেজে নিয়ে আসলাম এক্সের মান। এখন এটাকে যদি সরল করে ছোট করতে চাই তাহলে এইখানে বিসি আছে, এটা যদি এর পাশে নিয়ে আসি তাহলে এখান থেকে বিসি কমন নিতে পারি। আবার এখানে এসি আছে, এটাকে যদি আবার এটার পাশেও নিয়ে আসি তাহলে এটার এটা মিলে এসি কমন নিতে পারি। আবার এখানে এবি আছে, এটার পাশে যদি এটা লিখতে পারি তাহলে দুটো থেকে এবি কমন নিতে পারি। সেজন্য এইটা আমরা তিন জায়গায় নিতে পারি, এটার পাশে একবার, এটার পাশে একবার, এটার পাশে একবার। পূর্বের ক্লাসে ওই ধরনের প্রশ্ন ছিল, আমি আলোচনা করেছিলাম। তো এটা লিখলাম, এটার পাশে প্লাস দিবে এটা যোগ, আবার এটা লিখলাম, এটার প্লাসে প্লাস দিব, এই শেষেরটা যোগ এটা লিখলাম, এটার পাশে আবার এটা প্লাস দিব, অর্থাৎ এইটা তিন জায়গায় লিখেছি, একবার, দুইবার, তিনবার। এখন আমরা কমন নিব, এখানে বিসি আছে, বিসি আছে, বিসি যদি কমন নিই তাহলে থাকে এ not plus এ থাকে, এ not plus এ থাকে, প্লাস এখানে এসি আছে, এখানেও এসি আছে, তো এসি যদি কমন নিই তাহলে বি not plus B থাকে, বি not plus B থাকে, plus A B, A B এখানেও আছে, এখানেও আছে, এ বি যদি কমন নিই তাহলে সি not plus C থাকে। একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য, কারণ তোমরা এই কমন নিয়ে এটা লিখতে পারবে। এবার আমরা জানি যে এই এ প্লাস এ not সমান ওয়ান, এ প্লাস এ not সমান যদি ওয়ান হয় তাহলে এটার মান one, B plus B not সমান ওয়ান এবং সি প্লাস সি not সমান ওয়ান। তার মানে কি, এটা ইন্টু ওয়ান প্লাস এটা ইন্টু ওয়ান প্লাস এটা ইন্টু ওয়ান, পরের লাইনে হবে। ভালো করে লক্ষ্য করি, এই যে বিসি ইন্টু এটার মান ওয়ান, এসি ইন্টু এটার মান ওয়ান প্লাস এবি ইন্টু এটার মান ওয়ান। এখন এটাকে যদি ওয়ান দিয়ে গুণ করলে বিসি হয় প্লাস এটাকে যদি ওয়ান দিয়ে গুণ করলে এসি হয় প্লাস এটাকে যদি ওয়ান দিয়ে গুণ করে এবি হয়। এখন রিয়ারেঞ্জ যদি করে নিই, এ বি প্লাস এটা বিসি প্লাস এই এসি, সাজিয়ে নিলাম লাস্টে, এই ফাইনালি মান পেলাম। এখন এটা দিয়ে যদি আমি লজিক গেট অঙ্কন করি তাহলে তাকে বলা হবে মৌলিক লজিক গেটের মাধ্যমে এটা বাস্তবায়ন। কিন্তু আমাদের তা বলেনি, আমাদের বলেছে ন্যান গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে। তার মানে কি, এর উপরে নট দিয়ে ন্যান করে নিতে হবে। এই যে পরের লাইনে আসলাম, ওটা লিখে নিলাম, এক্সের মান যেটি পেয়েছিলাম ওখান থেকে নিয়ে আসলাম, দিয়ে লাইনটা আবার নিচে লিখলাম, এটার উপরে নট দিব, ডাবল not দিতে হবে, একটা দেওয়া যাবে না, ডাবল not যে কোনো জায়গায় দেওয়া যাবে, কারণ এটার উপরে ডাবল not থাকলে এটা আবার ফিরে পাবো। আচ্ছা, এবার এই নিচের নটটা ভাঙবো। ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী সেখানে বলা আছে যোগের উপরে যদি নট থাকে তো এই নটটা ভেঙে আলাদা আলাদা করা যাবে, প্রতিটি রাশির উপরে দেওয়া যাবে, শর্ত হচ্ছে প্লাসটা ইন্টু হবে, তাই না? এটা তো আমরা এক নং উপপাদ্য জানি ডি মর্গানের। তাহলে N A B plus A B into BC plus into AC, এই নটের আংশিক এখানে, আংশিক এখানে, আংশিক এখানে। ভালো করে লক্ষ্য করি, এই যে নিচের নট যেটি ছিল সেটাকে ভেঙে তিন খণ্ড করেছি, তিন জায়গায় দিয়েছি। হ্যাঁ, তিন খণ্ড করে তিন জায়গায় দেওয়া যাবে, শর্ত হচ্ছে প্লাসটা ইন্টু হবে, আর এখানে ইন্টু থাকলে প্লাস হতো। এবার এই উপরের নটটা কিন্তু এখন ইনটেক আছে, তো উপরের নটটা এখানে রেখে দিলাম। এখন কিন্তু এটা দ্বারা আমরা ন্যান গেট অঙ্কন করতে পারবো, এটা দ্বারা ন্যান গেট অঙ্কন করতে পারবো, কারণ এটা এ বি গুণ করে তার উপরে not NAND gate হবে, এটা গুণ করে নট, গুণ করে নট, আবার এই সবগুলা গুণ করে তার উপরে নট, তার মানে কি এটা দ্বারা আমরা সবগুলা ন্যান গেট অঙ্কন করতে পারবো। লক্ষ্য করি এখানে ইনপুট তিনটা এ বি সি, তো এখানে এ বি সি তিনটে ইনপুট।
এবার প্রথমে কি করব, এ বি গুণ করব, এ আর বি গুণ করে তার উপরে নট, গুণ করব তার উপরে নট। তাহলে এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এ বি এর উপরে নট। এবার বি সি, এটা বি এটা সি, এই দুটো গুণ করে তার উপরে আবার নট, তাহলে এই যে লাইনটা বের হলো বি সি not. আবার এ সি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে সি, এই দুটো গুণ করে তার উপরে আবার নট, তার মানে এটা পেলাম এ সি not. এবার এই সবগুলো কিন্তু আবার গুণ, এটা গুণ এটা গুণ এটা গুণ মানে কি, তাহলে আবার আমরা এই তিনটা মিলে একটা গেট আঁকবো। তিনটা মিলে যদি গেট আঁকতে চাই আমরা একটু ছোটো করে নিই। এটা যেটা পেলাম এটা, এটা পেলাম এটা, আর এটা পেয়েছি এটা, তাই না? আচ্ছা, একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য। এবার আমরা কি করবো, সবগুলো একসাথে করে গুণ করে তার উপরে নট দিব, মানে আর একটা ন্যান গেট অঙ্কন করব। আবারও লক্ষ্য করি, এটার মান এটা, এটার মান এটা, এটার মান এটা, তিনটা গুণ হয়েছে না? তো তিনটা গুণ করতে হলে তিনটা মাথা আমরা এক জায়গায় করে নিলাম, তিনটা আউটপুট। এই তিনটা আউটপুট ব্যবহার করে তার উপরে আবার আমরা একটা নট দিয়ে ন্যান গেট তৈরি করব। এই ধরনের গেট আবার এখানে একটা অঙ্কন করব। এই যে ডি আঁকলাম, এর উপরে আবার একটা, এটা অ্যান্ড, অ্যান্ডের উপরে এই টোটাল নটটার জন্য এই নটটা, এই লাইনটা বের হলো, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে এক্স। তো এইভাবে আমরা ন্যান গেট দ্বারা বাস্তবায়ন করতে পারি। একটু বড় হয়ে গেছে না প্রশ্নটা গ নম্বরের জন্য, উপায় নাই, বোর্ডে যেহেতু দিয়েছে সমাধান তো করতেই হবে। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের এই বড় ঘতে কি বলেছিল, চিত্র 2 এর দ্বারা একটি পূর্ণ যোগের বর্তনী বাস্তবায়ন করা সম্ভব, ব্যাখ্যা করো। চিত্র 2 এবার আসবো। চিত্র 2 কিন্তু দুইটা আউটপুট, দুইটা ইনপুট, দুইটা আউটপুট, এ আর বি ইনপুট, এস আর সি ও আউটপুট। এখন দুইটা ইনপুট দুইটা আউটপুট, এটা কিন্তু হাফ অ্যাডারের বৈশিষ্ট্য, এটা তো আমরা সবাই জানি যে হাফ অ্যাডারের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে দুইটা ইনপুট দুইটা আউটপুট। দুইটি ইনপুট যোগ করে ফলাফল যোগফল প্রকাশ করবে আর হাতে থাকা সংখ্যা প্রকাশ করে, এটা তো বৈশিষ্ট্য। তার মানে কি এটা হাফ অ্যাডার। এখন প্রশ্নে বলছে হাফ অ্যাডার মানে কি অর্ধ যোগের বর্তনী। তো প্রশ্নে যোগ বলছে একটি পূর্ণ যোগের বর্তনী বাস্তবায়ন করা যায় কি, বলছে হাফ অ্যাডার দ্বারা কি ফুল অ্যাডার বাস্তবায়ন করা যায়, এটা বলতে চাচ্ছে। হ্যাঁ, আমরা তো জানি যে দুইটা হাফ অ্যাডার এর মাধ্যমে আর একটা অর গেট ব্যবহার করে এই ফুল অ্যাডার বাস্তবায়ন করা যায়। তো যাই, আমরা এখন এটা দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন করব। তো এইভাবে লিখব, চিত্র 2 একটি হাফ অ্যাডার, এর সাহায্যে ফুল অ্যাডার বাস্তবায়ন সম্ভব, সেটা আমরা করে দেখাবো। হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন করতে হলে আমাদের এই যে দুটি হাফ অ্যাডার এবং একটি অর গেটের সাহায্যে ফুল অ্যাডার বাস্তবায়ন করা যায়। তিনটা জিনিস লাগবে, দুইটা হাফ অ্যাডার আর একটা অর গেট।
এখন আমি যদি মনে করি প্রথম হাফ অ্যাডারের ইনপুট, এক্ষেত্রে ক্যারি আউটপুট যুক্ত করার জন্য এই অর গেটটার দরকার হয়, কারণ অনেক শিক্ষার্থীর মনে হতে পারে দুইটা হাফ অ্যাডার দ্বারা যদি একটা ফুল অ্যাডার হয় তো দুইটা হাফ হাফ ফুল হয়ে তো গেল, আবার অর গেট লাগবে কেন? কারণ হচ্ছে এই হাফ অ্যাডারের যে ক্যারি আউটপুট বের হবে, সে ক্যারি আউটপুট যুক্ত করার জন্য ফুল অ্যাডারের বিশেষ করে একটা অর গেট বা যোগের বর্তনীর দরকার হবে। যাই সমাধান করার চেষ্টা করি। মনে করি প্রথম হাফ অ্যাডারের ইনপুট এ আর বি, তাহলে আউটপুট হবে S1 C1। S1 হচ্ছে যোগফল, C1 হচ্ছে ক্যারি আউটপুট। এখন অনেকের মনে হতে পারে ওয়ান লিখলাম কেন? কারণ আমাদের আউটপুট দুইবার হবে, প্রথম হাফ অ্যাডারের একটা আউটপুট, দ্বিতীয় হাফ অ্যাডারের একটা আউটপুট। যেহেতু দুইবার হবে সেজন্য প্রথমবার দিলাম S1 C1, আর দ্বিতীয়বার যে আউটপুট হবে তার নাম দিব S2 C2। এখন এইখানে তাহলে আমরা লজিক ফাংশন যে সমীকরণ সেটা কি পাবো? এস এর মান হবে এটা, এক্স অর এটা। আমরা তো জানি হাফ অ্যাডারের দুইটা আউটপুট, একটা এস আর একটা সি। এস এর মান যেটি হবে সেটি এক্স অর গেট হবে, আর সি এর মান হবে সেটি অ্যান্ড গেট হবে। এখন এক্স অর গেটের ইনপুট কি হবে? এ আর বি, সেজন্য লিখেছি এ এক্স অর বি। আর এই সি ওয়ানের আউটপুট কি হবে? এ বি, এ বি গুণ হবে এবং সি সমান এ বি হবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, হাফ অ্যাডারের যেহেতু দুইটা আউটপুট তো দুইটা সমীকরণ হবে, একটা হচ্ছে এস এর মান, একটা সি এর মান। এস এর মান এক্স অর গেট এবং সি এর মান AND gate. X OR gate মান কি? এ এক্স অর বি, আর অ্যান্ড গেট মানে কি? এ অ্যান্ড সি, মানে A R sorry A and B, A R B গুণ হবে। এটা হচ্ছে প্রথম হাফ অ্যাডারের দুইটা ফাংশন। আমরা কিন্তু পরবর্তীতে এগুলো কাজে লাগবে, একটু মনে রাখবো। এবার দ্বিতীয় হাফ অ্যাডারের সাথে কি করব? দ্বিতীয় হাফ অ্যাডারের ক্ষেত্রে এই যে S1 বের হয়েছে, এই আউটপুটটার সাথে ক্যারি ইনপুট যুক্ত হবে, আর একটা নতুন ইনপুট যুক্ত হবে যার নাম হবে সিআই, মানে ক্যারি ইনপুট। এটা কিন্তু C1 আর এটা সিআই, এটা এক না। সিআই ক্যারি ইনপুট কার সাথে যুক্ত করব? প্রথম হাফ অ্যাডারে তো দুইটা আউটপুট বের হবে, একটা হচ্ছে এস আর এক S1 আর একটা C1। তো C1 পরে আসতেছি, আগে S1-এর কাজ করি। এই যে সেজন্য S1 এর সাথে সিআই যুক্ত হয়ে, অর্থাৎ এই এক্স অর গেটের সাথে নতুন একটা এক্স অর গেটের আউটপুটের সাথে নতুন একটা ক্যারি ইনপুট যুক্ত হবে, যুক্ত হয়ে আরেকটা আউটপুট প্রকাশ করবে। সেই আউটপুটটা হচ্ছে S2 এবং C2। আচ্ছা, তাহলে এইখানে যেমন এই দুটো ইনপুট, তাই আমরা এখানে এ বি লিখেছি, আর আউটপুট কি ছিল? S R S1 C1, S1 C1। তাহলে অনুরূপ এই হাফ অ্যাডারের ক্ষেত্রে আরও দুইটা আউটপুট বের হবে, কি কি? একটা S2 সমান এটা এক্স অর এইটা, যেমন এখানে লিখেছিলাম এটা এটা দুই প্রান্তে লিখে মাঝখানে এক্স অর লিখেছিলাম, কারণ এই দুটি ইনপুট। এখানে কি হবে, এইটা দুই প্রান্তে রেখে মাঝখানে এক্স অর দিব। এবং এখানে যেমন লিখেছিলাম C1 সমান এইটা ইন্টু এইটা, মানে এই দুটো গুণ। তো এখন C1 সমান এই C2 সমান কী হবে, এটা এটা গুণ, S1 into C1, CI sorry, এই যে S1 into CI। এখন এইটার আর এক মান কিন্তু এটা হবে, কেন হবে একটু পরে বলছি। তাহলে C2 সমান কী হবে, এই দুটো গুণ হবে, যেমন এইখানে এই দুটো গুণ করে সি এর মান হলো, তো এখানেও এই সি এর মান এই দুটো গুণ করে। এবার এইখানে আসি, এইখানে এস সমান এ এটা এক্স আর এইটা, ভালো কথা। S1-এর মান কি ছিল এইটা, S1-এর মান ছিল কিন্তু এইটা। তাই আমি যদি S1 যদি ওমিট করে এইটা লিখি এইটুকু, তাহলে সূত্রটা কি হয়, S1-এর পরিবর্তে এইটুকু, আর এখানে যা আছে রেখে দিয়েছি। আবারও বলছি এই লাইনটা কীভাবে হলো, এইখানে S2 সমান S1 into CI, তো CIটা রেখে দিলাম জায়গা মতো। S1-এর মান কি এটা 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 এখানে লিখছি। এখন আমরা জানি ফুল অ্যাডারের এস এর আউটপুট কিন্তু এইটা, আমরা যারা ফুল অ্যাডার করেছি। আরেকটা বিষয় বলে রাখি, ফুল অ্যাডার কাকে বলে আর ফুল অ্যাডারের ব্যাখ্যাটা যদি না জানি তাহলে কিন্তু তাদের জন্য এটা আবার জটিল হবে। সেজন্য ফুল অ্যাডারটাকে শিখতে হবে, ফুল অ্যাডার কি হাফ অ্যাডার কি, তারপরে না এই দুইটা হাফ অ্যাডার দ্বারা একটা ফুল অ্যাডার বাস্তবায়ন শিখবো। তাই আমি অনুরোধ করব ফুল অ্যাডারের আমার এই চ্যানেলে ক্লাস আছে, দেখে নিতে। এখন আমরা সমীকরণগুলো ডিসাইড করলাম, সব বের করলাম। এখন এবার বাস্তবায়নের জন্য লজিক সার্কিট অঙ্কন করব। এখন এতগুলো তথ্য পেলাম, কোনটুকু দিয়ে লজিক সার্কিট অঙ্কন করবো, এটা একটি বিষয়। লজিক সার্কিটের জন্য আমাদের এই দুই লাইন আর এই দুই লাইন দরকার হবে। এই দুই লাইন অর্থাৎ এইটুকু আর এইটুকু, এইটুকু এইটুকু, এই দুটুকু, এই অংশটুকু আমরা পরের পেজে নিয়ে যাচ্ছি লজিক সার্কিট অঙ্কন করার জন্য। ওইখানে আমরা আরও ভালো মতো বুঝতে পারবো কিভাবে দুইটা হাফ অ্যাডারের মাধ্যমে একটা ফুল অ্যাডার বাস্তবায়ন করা যায়। এই যে একটু সাদার উপরে লিখেছি, যাই হোক সমস্যা নেই। লক্ষ্য করি, প্রথম হাফ অ্যাডারের এটা পেয়েছি আর এটা পেয়েছি, দ্বিতীয় হাফ অ্যাডারের এই দুটো পেয়েছি, কিছুক্ষণ আগে পাইলাম তো। এইগুলো দ্বারা আমরা এখন গেট আঁকবো। এখন ইনপুট কি এ আর বি, প্রথমে মনে করি এ আর বি দুটো ইনপুট, এ আর বি দুটো ইনপুট, এই দুটো দ্বারা কী হবে, এ এক্স আর বি মানে কি, এখানে একটা এক্স অর গেট আঁকবো, যার মান হবে এই S1 S1। আচ্ছা, এবার এটুকু আঁকলাম, আবার এ বি গুণ করে সি ওয়ানের মান হবে, এ হচ্ছে এইটা, বি হচ্ছে এইটা, এই দুটো কি হবে গুণ, গুণ গুণ মানে কি অ্যান্ড গেট। এই যে মান হবে এটা কিন্তু সি এর মান, সি ওয়ানের মান।
আবারও বলি, এই দুটো দ্বারা এই দুটো আঁকলাম। কিভাবে আঁকলাম? এ এক্স আর বি, তার মানে কি এ আর বি দুইটা মিলে এক্স অর গেট হবে। তো এ একটা ইনপুট, বি একটা ইনপুট, এক্স অর গেট আমি তো জানি, এটা জানি না? হ্যাঁ জানি তো, এক্স অর গেট কিন্তু এইটা এক্স অর এর প্রতীক। আবার সি সমান এ বি মানে কি এ আর বি গুণ হবে, গুণ করার জন্য অ্যান্ড গেট। তো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, দুইটা মিলে আবার গুণ হয়েছে, সেজন্য C1 এটার মান হয়েছে। আচ্ছা, এটুকু আঁকা শেষ। এবার নিচেরটুকু, নিচেরটুকু তো কি বলছে, S2 এর মান হবে S1 এর সাথে CI যুক্ত হবে। এখন S1 তো আছে, CI মানে কি, এটা কি CI না, এটা CI না, এটা C1। এইটা না, CI এখানে নাই, CI আর একটা ইনপুট যাকে বলে ক্যারি ইনপুট। তো ওই ক্যারি ইনপুটটা আমরা আবার আনবো। তো আমি এখানে নিতে পারি, এটা লম্বা করে দিলাম, এই যে এখানে CI নিতে পারি, এখানে CI নিলাম। আবার বলি, আমি একটু ব্যাকে যাই, কারণ এই যে এস এর মান তো পেয়েছি, এবার এইটার সাথে CI যুক্ত করবো। তো CI যেহেতু নাই, CI নতুন নিলাম, CI আমরা এখানে নতুন নিলাম, আর একটা নতুন ইনপুট। এবার এই দুইটা মিলে কি হবে, আবার একটা এক্স অর গেট হবে। তাহলে এটা হচ্ছে C1, এটা হচ্ছে CI, C1 আর CI মিলে আবার এই যে মাঝখানে এক্স অর গেট হবে, মানে কি এখানে এরকম একটা গেট হবে যেটার মান হবে এই S2। আচ্ছা, তাহলে এই পর্যন্ত আমাদের আঁকা হয়েছে, এটুকু বাকি আছে। আচ্ছা, ওইটুকুর জন্য এখানে কি বলছে, S1 এর সাথে CI যুক্ত হবে। S1 আর CI, তার মানে কি এইটা আর এইটা মিলে, এই দুইটা মিলে আমরা একটা এক্স অর গেট অঙ্কন করেছি। আবার এই দুইটা মিলে আমরা আবার গুণ করে একটা অ্যান্ড গেট অঙ্কন করবো। এই যে S1 মানে কি এইটা, আর CI মানে কি এইটা, এই দুইটা মিলে আবার গুণ হয়েছে, গুণ মানে কি অ্যান্ড গেট হবে। এই যে মানটা বেরোলো এটা হচ্ছে C2, C2। এখন এটা হচ্ছে প্রথম হাফ অ্যাডারের ক্যারি আউটপুট, আর এটা হচ্ছে দ্বিতীয় হাফ অ্যাডারের ক্যারি আউটপুট। এই দুইটা ক্যারি আউটপুট যুক্ত করার জন্য একটা অর গেট লাগবে, যেটার মাধ্যমে এই দুটো যুক্ত করে দিব। এখন অনেকের মনে হতে পারে কেন যুক্ত করব, কারণ হাফ অ্যাডারের ফুল অ্যাডারের যে আমরা ফাইনালি আউটপুট পাবো দুইটা আউটপুট হবে, কিন্তু এখানে তো একটা দুইটা, এখানে তো আবার আর একটা আছে, তিনটা হয়ে গেছে। সেজন্য এইটা আর এইটা মিলে আর একটা বানাতে হবে, তা দুটো যোগ করতে হবে একসাথে। যোগ করার জন্য আমরা এখানে একটু নামিয়ে আনতে পারি, একটু নামিয়ে আনে এদিক টান দিলাম, একটু উপরে তুললাম, ছোট করে দিলাম। এখন এটার সাথে আমরা এটার সাথে একটা অর গেট যুক্ত করব। এটা হচ্ছে ফাইনালি সিও ক্যারি আউটপুট।
এইটা হচ্ছে আমাদের এই ফুল অ্যাডার বাস্তবায়নের হাফ অ্যাডারের মাধ্যমে সার্কিট। তো আরেকটু অঙ্ক বাকি ছিল, এই পর্যন্ত করলেও তোমরা হয়তো 4 মার্কস পাবে ইনশাল্লাহ, এই পর্যন্ত করলেও হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটি লম্বা হয়ে যাচ্ছে, তো এই ছিল আমার আজকের আলোচনা। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।